দেখতে দেখতে চোখের পলকেই রমজান মাসটা চলে গেল। রমজানের শেষ পর্যায়ে এসে এখন কিন্তু গরমটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। প্রতিদিনই অতিরিক্ত মাত্রায় রোদ উঠতেছে, যার কারণে গরমের পরিমাণটাও একটু বেশি বেড়ে গেছে। আর এই প্রচণ্ড গরমে রমজান মাসে ইফতারের সময় প্রাণ ঠান্ডা করার মতো একটা জুস বানাবো আজকে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এই তো জঙ্গলের মাঝখানে চলে আসলাম। এখানে আমি মালবেরি পাড়ার জন্য, মানে এই গাছে প্রচুর পরিমাণে মালবেরি ফল ধরছে, আর সেটা অবশ্য গ্রামের বাসায় অনেকেই তুত ফল বলে, আমাদের গ্রামের বাসায় আমরা আবার এটাকে পিসকল বলি, কেউ কেউ আবার বিসাজামও বলে। যাই হোক, এই তো এদিকে আমি অনেক কষ্ট করতেছিলাম, মানে কিছুতেই গাছটা নামাতে পারতেছিলাম না। আসলে ডালগুলো বেশি উপরে থাকার কারণে আমি কিছুতেই নামাতে পারতেছিলাম না। তো এই তো আপনাদের ভাইয়া এখন চলে আসছে আমাকে একটু হেল্প করার জন্য। তো উনি অবশেষে ডালগুলো নামিয়ে দিল। এখন হচ্ছে আমরা দুজন মিলেই অনেকগুলো ফল পেরে নিতেছি।
রোজা আইতাম মেই
তো এখানে আমি আর আপনাদের ভাইয়া সুন্দর করে কয়েকটা ফল পেরে নিতেছি, একদম পাকা পাকা দেখে।
এই বুইমা হারো ভাই একটু দেখাইলাই পরে কইব আসলে কিতা পারছো নাকি না।
এদিকে মাত্র আমরা কয়েকজনই এসেছিলাম, আর পিছন ফিরে দেখি মাশাআল্লাহ আমাদের বাড়ির সকল আন্ডা বাচ্চা আমার পিছন পিছন চলে আসছে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা লাল হয়ে আছে পেকে। তো এইটার রস দিয়ে হচ্ছে আজকে সুন্দর একটা জুস বানাবো। আসলে এই জুসটা খেতে যে এতটা সুস্বাদু আজকে ট্রাই না করলে বুঝতেই পারতাম না। সবাই মিলে অনেক যুদ্ধ করার পর হচ্ছে এই কয়েকটাই নিতে পেরেছি। যাই হোক, আজকে প্রথমবার যেহেতু এগুলো দিয়েই ট্রাই করব। সত্যি বলতে গাছটা অনেক উঁচু থাকার কারণে বেশি নিতে পারিনি। যাই হোক, এই তো এদিকে হচ্ছে আমি বাড়িতে চলে যাচ্ছি। আর এসেই হচ্ছে আমি ইফতারের সবকিছু রান্না করে নিয়েছি। এখন হচ্ছে জুসটা বানিয়ে নেব। তো এই তো এদিকে হচ্ছে আমি পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতেছি। আর অবশ্যই কিন্তু এই ফলটাকে আপনারা গ্রামের বাসায় বা আপনারা নিজেরা কি নামে ডাকেন অবশ্যই জানাবেন। আমি তো ভিডিওর শুরুতেই বলে দিলাম এই ফলটাকে আমরা কি নামে ডাকি। এই তো এদিকে আমি হচ্ছে জুসটা বানানোর জন্য প্রথমেই হচ্ছে ফলগুলোকে একদম ভালো করে কষলিয়ে নিতেছি, যাতে সুন্দর করে কালারটা বের হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি গাছ থেকে একটা ফ্রেশ লেবু পেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঠান্ডা পানিতে লেবুর রসটা নিয়ে নিতেছি। তো এই তো এদিকে আমি হচ্ছে কাজ করতেছিলাম, আর আমাদের পাশে হচ্ছে রমি বসে বসে দেখতেছিল। এদিকে আমি জুসটা বানানোর জন্য খুবই তাড়াহুড়া করতেছি, কারণ ইফতারের টাইম একদমই নেই। তো এই তো এদিকে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে কালারটা ছেঁকে নিয়ে নেব। আর বিশেষ করে তাড়াহুড়ার সময় কিন্তু হাতের কাছে কোনো কিছুই পাওয়া যায় না। তো এটা ছাঁকার সময় আমি আসলে আমার ছাঁকনিটা খুঁজতে খুঁজতে আমি এখানে আরও 2 থেকে 3 মিনিট লস করে ফেলেছি। অবশেষে কি আর করার, আমি হচ্ছে না ছেঁকেই দিয়ে দিলাম। যেহেতু এটা একটা ফল, এমনিতেও দানা দানা থাকলে সমস্যা নেই, খাওয়া যাবে।
আসলে
আসলে ছেঁকে দিলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতো। এদিকে ফলের রসটা ঢেলে দেওয়ার পর কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে, যদিও বা আরও সুন্দর কালার হতো, মানে আরও কয়েকটা ফল হলে।
ইয়াল্লা ফালা দিছো কেটে বিয়ামু।
যাই হোক, যেহেতু প্রথমবারের মতো অল্প করেই ট্রাই করলাম, মিষ্টি অনুযায়ী আমি হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। মিষ্টি এবং টকের ব্যালেন্স আনার জন্যই হচ্ছে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। যাই হোক, এই তো এদিকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিতেছি। আর কালারটা একটু হালকা হলেও কিন্তু খেতে অনেকটাই টেস্ট ছিল। আলহামদুলিল্লাহ, খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছে। তো এই তো এখানে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে চলে গিয়েছিল জিলাপি আনার জন্য।
আসলে অনেকেই হচ্ছে জিলাপি খেতে পছন্দ করে না, তবে ইফতারিতে কিন্তু মাঝে মধ্যে জিলাপিটা অনেক ভালো লাগে। তো এই তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর আমরা যেহেতু তিনজন, আমরা হচ্ছে তিনজনের জন্য গ্লাসে ঢেলে বাকিটা হচ্ছে আমার আপুদের ঘরে দিয়ে দিলাম। এদিকে আজকে আমি ফলের জুস বানিয়েছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে বাজার থেকে নর্মাল ঠান্ডা পানি নিয়ে আসছে।
একটা দেখি এটা লোগোই আপনি
তো এই তো রমজানের শুরুতেই কিন্তু আমার শখের কুড়েঘরটাকে সুন্দর করে লাইটিং করে সাজিয়েছি।
বলেন।
আপনাদের মাঝে আসলে তেমনভাবে শেয়ার করা হয়নি। তো এই তো এদিকে আমরা সবাই হচ্ছে ইফতারি শুরু করে দিয়েছি, যেহেতু আজান দিয়ে দিয়েছে।
আগুন এক্সট্রা এক্সট্রা লাগে।
আর আমরা হচ্ছে এদিকে খাচ্ছিলাম, কিন্তু তো এদিকে রমি বেচারি বসে আছে। আসলে রমি খাওয়ার মতো এখানে কিছুই ছিল না। অবশেষে আমি হচ্ছে ওকে একটু খেজুর দিয়ে দিলাম, দেখতেছিলাম ও খায় কিনা। ইফতারের শুরুতেই আমরা খেজুর খেয়ে নিলাম, আর এখন হচ্ছে জুসটা টেস্ট করব। তো এই তো এখন আমরা সবাই সবারটা নিয়ে নিলাম। মাশাআল্লাহ, জুসটা খেতে এক কথায় অসাধারণ হয়েছে। আসলে প্রথমবারের মতো ট্রাই না করলে বুঝতেই পারতাম না যে গ্রামের আনাচে কানাচে হয়ে থাকা এই ফলগুলো দিয়েও যে এত দামি কিছু বানানো যায়। যাই হোক, এই তো এদিকে আমরা হচ্ছে ইফতারি মেখে নিতেছি। আর সবসময় হচ্ছে মেখে ইফতারি খেতে বেশি ভালো লাগে। এদিকে আপনাদের ভাইয়া মেখে নিতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।